आज हम 24 जून को मिल रहे हैं, कल 25 जून है। जो लोग इस देश के संविधान की गरिमा से समर्पित हैं, जो लोग भारत की लोकतांत्रिक परंपराओं पे निष्ठा रखते हैं, उनके लिए 25 जून न भूलने वाला दिवस है।
ভারতের গণতন্ত্র সংবিধানের মর্যাদার সঙ্গে যাঁরা ওয়াকিবহাল তাঁরা কোনোদিন ২৫ জুনকে ভুলতে পারবেন না। সোমবার লোকসভার অধিবেশন শুরুর আগে ভাষণে এই মন্তব্য করেছিলেন প্রধানমন্ত্রী। এবার মঙ্গলবার #DarkDayOfEmergency ব্যানারে প্রধানমন্ত্রী লিখলেন, এমার্জেন্সি আটকাতে যাঁরা পথে নেমেছিলেন আজ তাঁদের সম্মান জানানোর দিন। শুধু ক্ষমতা ধরে রাখতে কংগ্রেস সব গণতান্ত্রিক মূল্যবোধ উপেক্ষা করে গোটা দেশকে জেলে পরিণত করেছিল। প্রধানমন্ত্রী মোদীর দেখানো পথেই এক্স মাধ্যমে পোস্ট অমিত শাহ, জেপি নাড্ডা সহ একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর। ৫০ বছর আগে কংগ্রেস সরকারের ইমার্জেন্সি ঘোষণাকে ঠুকে বঙ্গ বিজেপির পোস্ট, ভারতীয় রাজনীতি এবং গণতন্ত্রের ইতিহাসে সবচেয়ে অন্ধকারময় দিন ২৫শে জুন। ১৯৭৫-এর বিরুদ্ধে গর্জে ওঠা সব কণ্ঠকে প্রণাম। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্ট, স্বাধীন ভারতের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন অধ্যায় ১৯৭৫ থেকে ১৯৭৭, যখন দেশে জরুরি অবস্থা ঘোষণা হয়েছিল। ৫০ বছর আগের ঘটনাকে স্মরণ করে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডার কটাক্ষ, গণতন্ত্রের কণ্ঠরোধ করেছিল কংগ্রেস।
हम इमरजेंसी को याद करते हैं और इमरजेंसी के दिनों को हम याद करके जो कुत्सित मानसिकता थी वह फिर से आगे कितनी बड़ी चैलेंज है उसको समझ करके याद रखना यह प्रजातंत्र के लिए, सजग प्रजातंत्र के लिए आवश्यक है। इस बात को ध्यान में रखते हुए आज हम सब लोग यहाँ पर एकत्र आए हैं। ऐसे प्रजातंत्र को का गला घोटने का काम कांग्रेस पार्टी ने किया, वो भी हमको ध्यान में रखना चाहिए।
৫০ বছর আগে ঘোষিত জরুরি অবস্থা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদারের মন্তব্য, জরুরি অবস্থার শাস্তি ভোটে হেরে পেয়েছিলেন ইন্দিরা গান্ধী।
50 বছর আগের জরুরি অবস্থার কথা ভারতবর্ষের গণতন্ত্র নিঃসন্দেহে একটা কালো দিন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু মনে রাখা দরকার, সেটা ঘোষিত জরুরি অবস্থা ছিল এবং জরুরি অবস্থা যখন 1.5 বছর পরে তুলে নিতে বাধ্য হন ইন্দিরা গান্ধী, তারপরে সাধারণ মানুষ ইন্দিরা গান্ধীকে তাকে ভোটে হারিয়ে দিয়ে শাস্তি দিয়েছিলেন।
সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবার সুর চড়িয়েছেন মোদীর উদ্দেশ্যে। তাঁর মত, জরুরি অবস্থার অন্ধকারময় দিন আমরা পেরিয়ে এসেছি। ইন্দিরা গান্ধীও ক্ষমা চেয়েছিলেন, কিন্তু এসব স্মরণ করিয়ে দিয়ে নরেন্দ্র মোদী তাঁর অপকর্ম ঢাকার চেষ্টা করছেন।
জরুরি অবস্থার অন্ধকারময় যুগ আমরা পার করে এসেছি। জরুরি অবস্থাকে সবাই নিন্দা করেছেন, এমনকি ইন্দিরা গান্ধী পরবর্তীকালে ক্ষমা চেয়েছিলেন দেশবাসীর কাছে। সুতরাং এখন সেগুলো টেনে উনি ওর অপকর্মকে আড়াল করার চেষ্টা করছেন।
জরুরি অবস্থার ঘোষণা ঘিরে জাতীয় রাজনীতির কাঠগড়ায় কংগ্রেস। তবে শতাব্দী প্রাচীন দল পাল্টা মোদী সরকারকে তোপ দেগেছে। গত 10 বছর অঘোষিত এমার্জেন্সি চালিয়েছে মোদী সরকার, অভিযোগ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
যাদের কিছু করার থাকে না তারা সবসময় বিরোধীদেরকে দোষারোপ করে এবং তাদেরকে অজুহাত দেখানোর চেষ্টা করে। গত 10 বছরে অঘোষিত এমার্জেন্সি চলেছে ভারত, আনডিক্লেয়ার্ড এমার্জেন্সি গত 10 বছরে রান করেছেন প্রধানমন্ত্রী। ড্রাকোনিয়ান আইন পাশ করেছেন পার্লামেন্টকে উপেক্ষা করে, সাংসদদের বার করে দিয়ে, কৃষি বিল থেকে শুরু করে একাধিক বিল।
Calcutta news.